কতদিন বাদে আজকে সকালে চা আর বিস্কুট, এক মাস বাদে। হ্যাঁ,
সকালবেলা, ভোরবেলা।
ভোর ভোর। এখন এই দেখো, এখনো বাইরে অন্ধকার। আমি উঠে রাত্রিবেলা তো এই লাইটগুলো অফ করা থাকে, টুনি লাইটগুলো, তো আমি সকালে উঠে জ্বেলে দিয়েছি। এখন কিন্তু ভোর 4টে বাজে। আর এই আমাদের চিঙ্কি, গুড মর্নিং।
গুড মর্নিং,
কি বলছো মা?
গুড মর্নিং বলেছি।
না, এই যে দেখো এখনো মর্নিং হয়নি। আমরা উঠে পড়েছি, চাটা করে নিলাম। তো রান্না বান্না শুরু হবে, ঘর টর গোছানো হবে।
রান্না বান্না শুরু হবে। অলরেডি বুট সিদ্ধ বসানো হয়ে গেছে, মটর।
হ্যাঁ, এখানে ঘুগনির জন্য মটর সিদ্ধ বসানো হয়ে গেছে। চলো চা খেয়ে নিই, একদম সকালের চাটা একটু আমেজ করে খাই। আজ কতদিন পরে চা খাবো। আর এই হচ্ছে আমার হাতের মেহেন্দি, পায়েস দেওয়া হবে। বাইরে আলো এখনো ফুটছে না তো, আমরা কত তাড়াতাড়ি উঠেছি।
না, এই বলবো এখন কটা বাজে, এই সময় রান্না হচ্ছে।
সে তো বলবো। এই বাইরেটা একটু দেখিয়ে দেই।
আমাদের এখানে 7টায় নামাজ,
বাইরেটা এখনো অন্ধকার।
খেয়ে না খেয়ে যাওয়ার প্রশ্ন নেই বাবু, বুঝলে?
5টা,
হ্যাঁ, কি?
আবার বলছি,
তো বন্ধুরা, আগের দিন খাসির মাংস এনে রাখা হয়েছিল, খাসির মাংস আর চর্বি। তো পাপা সেগুলো এখন কুচি কুচি করে কেটে দিচ্ছে, কারণ ঘুগনিতে দেওয়া হবে তাই। আর ওইদিকে তো রান্নার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে একদম ভোর থেকে। ঈদ মানেই খাওয়া দাওয়া, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই মজা, ঈদ মানেই ঘোরাঘুরি। তবে আজকে ঘোরাঘুরিটা বাদ দিয়ে সব কিছু হবে, কারণ ঘোরাঘুরিটা এবার আর হবে না।
কি করছো?
রান্না করছি, যে রান্না আলাদাই মজা, ফিলিংস বিশাল।
ঈদের রান্না আলাদাই একটা মজা বলো। পাপা এখন খাসির মাংসের টুকরো করছে, চর্বি মাংস সব কিমা কিমা করছে, ঘুগনি হবে তাই।
ঘুগনি
আর এদিকে সিমাই হয়ে গেছে, লাকচা পরে হবে, আমি তোমাদের পরে দেখাচ্ছি।
লাগছে, দুধটা করছি,
আমরা এখন গজল শুনছি আর রান্না করছি।
রান্না করছি।
এখন বাজে ঘড়িতে 5:30। আমাদের আবার নামাজ খুব তাড়াতাড়ি, 7:15 নামাজ, ওই জন্যই এত সকাল সকাল, বুঝলে।
7টা 15।
ভীষণ আনন্দ হচ্ছে আমাদের, ভীষণ আনন্দ হচ্ছে। ভোরবেলা থেকে ঈদের রান্না বান্না শুরু হয়ে গেছে। ছোট মিনি ব্লুটুথ বক্সটাই গজল চালিয়ে দিয়েছি জোরে জোরে, তো গজল শুনছি আর আমরা গান করছি। তো এটা মা দুধ জাল দিচ্ছে, লাকচা ভেজাবে তাই। তো দুধটা সুন্দর করে কাজু কিশমিশ সব কিছু দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। তো বুট সেদ্ধ করা হয়ে গিয়েছে, মানে মটর সিদ্ধ করা হয়ে গিয়েছে। তো Eid mubarak তোমাদের সবাইকে জানাই। তোমাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো মা এখানে বসে আছে, আমি আর মা একটু মজা করে নিলাম। দেখো বাইরে কিন্তু আলোটা সবে ফুটেছে, আর আলোগুলো এখনও বন্ধ করা হয়নি, আলোগুলো কিন্তু এখনও জ্বলছে। তো এবার বন্ধ করে দেব। আর আমিও একটু রান্নাবান্না কাজে মাকে হেল্প করছি। মা, আমি, পাপা তিনজন মিলেই করছি। আমরা সবাই মিলে একসাথে কাজ করি, তাই আমাদের কোনো কষ্ট হয় না।
কত দূর কত দূর?
হুম, ঘুগনি।
এত সময় এইটাই গজল শুনছিলাম, চার্জ শেষ হয়ে গেছে, চার্জে দিলাম, স্নান করতে যাব আমি। এখানে ঘুগনি হচ্ছে, তার জন্য খাসির মাংসের ওই চর্বিগুলো হবে এখানে কষানো হচ্ছে। তো ঘুগনিটা হবে এবার। ঘুগনির আলু কাটা হয়ে গেছে। আমি এখন ঘর বাড়িগুলো গোছাবো, বিছনা টিছনা গোছাবো। এখন বাজে 6:15। তো চলো করবো এবার। তো পাপা এখন রেডি হচ্ছে, নামাজ পড়তে যাবে, তাই একটু দেরি হয়ে গেল। আর জোরে যাবে না, সবাই বলে যাচ্ছে এখন সব।
দেরি হয়ে মনে করো দেরি হয়ে গেছে, আর করবে না।
হ্যাঁ কোনো না, আসতেই যাও। টেনে দাও, টুপিটা পরে নাও। এই যে বাবা, পাঞ্জাবি লুঙ্গি। Eid mubarak বলে দাও সবাই রে।
হ্যালো বন্ধুরা, সবাইকে Eid mubarak জানাচ্ছি। আমি এক্ষুনি ঈদের নামাজ পড়তে যাচ্ছি।
যাও, গাড়ির চাবি কই? ওই যে ওই যে ওই যে চোখের সামনে।
ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন, সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম।
তার জন্য এখনো সবে এখনো প্রচুর দেরি।
আস্তে আস্তে আস্তে।
তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে ঈদ, আর তোমাদের সবাইকে Eid mubarak, ঈদের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো দেখো আমি এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা পরে রেডি হয়েছি। এখন বাজে সকাল 8টা। তো আমি তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, তোমরা তো জানো, সবই দেখেছো। তো স্নান টান করে আসলাম, স্নান টান করে এসে একদম আমি রেডি হয়ে গিয়েছি। তো পাপা নামাজ পড়তে গেছিলো, নামাজ পড়ে এসে বাড়ি চলে এসেছিলো। তারপরে আবার একটু বেরিয়েছে, গেছে হচ্ছে ওই বাড়ি, মানে দাদু ঠাকুমা সবার সঙ্গে দেখা করতে গেছে পাপা। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। জাস্ট একটু হালকা করেই সাজলাম, এখন সকালবেলা তো বেশি সাজলাম না, আর পরে সাজবো অবশ্যই। তো এখন সিমুই লাকচা খাবো। আমার মা এখনও স্নান করেনি, তাই তোমাদেরকে এখন দেখাচ্ছি না। আর এই হচ্ছে আমার হাতের মেহেন্দি, তো কেমন লাগছে জানিও অবশ্যই। আর বিছানা টিছানা গুছিয়ে নিলাম। তো এখন সিমুই লাকচা খাবো, সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো সারাদিন ভ্লগটা দেখতে থাকো, খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো পরে আসছি আবার, পাপা বাড়ি আসুক তারপর। এই যে হচ্ছে রাজ। রাজ সবাইকে Eid mubarak বলো জোরে।
Eid mubarak, Eid mubarak.
তো রাজ আর আমি একটু বেরোবো, মানে কোথাও যাব না আজকে ঘুরতে। এমনি প্রত্যেক বছর জানো তো ঘুরতে যাই, কিন্তু এই বছরটা ভাবছি ঘুরতে যাব না, এই বছরটা বাড়িতেই থাকবো, মা বাবার সাথে সময় কাটাবো। তো বাড়িতে সবাই আসবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো ভ্লগটা।
তো এই হচ্ছে আজকে রান্না বান্না। এইখানে মা করেছে সিমুই। তো সিমুইটা কিন্তু একদম ঝোল ঝোল করে করেছিল, কিন্তু একদম শুকিয়ে গেছে। অনেক দুধ দিয়ে কিন্তু সিমুইটা বানানো হয়েছে। আর এইটা হচ্ছে লাকচা, এটা দুধে ভেজানো হয়েছে। তো পাপা বাড়ি চলে এসেছে, এখন আমরা সবাই সিমুই লাকচা খাওয়া দাওয়া করব। তো মা তার জন্য মা আমাদেরকে বেড়ে দিচ্ছে। তো আমি সিমুই না অতটাও ভালো খায় না, ঝোল কিন্তু রেখেছিল, কিন্তু দেখো একদম শুকনো হয়ে গেছে। তো যাই হোক, ঈদের এইগুলোই তো মজা, তাই না? সিমুই লাগছে। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে? তোমরা সবাই ভীষণ ওয়েট করেছিলে ঈদের ভিডিও দেখার জন্য। তো আমাদের কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। আর এই হচ্ছে ঘুগনি। আমি এখন বেড়ে নিচ্ছি ঘুগনি, কারণ বাড়িতে এসেছে দীপিকার মা, দীপিকার একটা বোন, তাই ওদেরকে দিচ্ছি। তো মা আবার ওদেরকে পার্সেল করে দিল, ওরা বাড়ি নিয়ে যাবে, তাই ঘুগনিটা এখানেই খেতে দিচ্ছি। ঘুগনিও দিয়েছিলাম বাড়িতে, তো এখানে অল্প একটু ঘুগনি খেতে দিচ্ছি। বললো এখানে কিছু খাবে না, আর অল্প একটু ঘুগনি দিতে, তাই ঘুগনি দিচ্ছি। আমার মা এখনও স্নান করেনি, আমার মা স্নান করবে। আসলে আমার মা কাজকর্ম করছিলো, তো রান্নাবান্নার পরেও তো কত কাজকর্ম থাকে, সেজন্য এখনও স্নান টান করেনি। এবার স্নান করবে, তারপরে নতুন শাড়ি পরবে।
আমার সোনার এখন জামা পরাবো। হ্যাঁ হ্যাঁ, আমার তনুর এখন জামা পরাবো আমি। ঈদের জামা পরবা তো?
হ্যাঁ,
পরবা তো?
জামা পড়ালে কিরম হাওয়া কালা হয়ে যাবে।
ঈদের জামা, হ্যাঁ ঈদের জামা পরবা তো?
না মানে একদম সে এরকম করে।
Eid mubarak। হ্যাঁ হ্যাঁ।
ও মা, নাও ভাত পড়াও, ভাত রাখো না।
ও আমার সোনা, আমার সোনা বাবা কই?
কোনো
Eid mubarak বলো না।
কি বলছো?
লাস্টটাই একটু মিষ্টি হয়েছে।
Eid mubarak বন্ধুরা, দেখো আমার তুনু নতুন জামা পরছে। খিদে লেগেছে? সীমাই খালি তো ডাকছে। এখানে একটু সেফটি পিন দিতে হবে, সেফটি পিন দিতে হবে।
বোতাম বোতাম সব লাগানো পড়িনি তো।
লাগানো পড়িনি, সেফটি পিন দিতে হবে ওখানে।
হ্যাঁ,
আর বন্ধ করে দাও, হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি।
3 তারিখ।
তুনু
আগের বারও যখন
রেগে গেছে।
আগের বারও যখন 3 তারিখ থেকে কাজ শুরু করিলে, এবারও সেরকম।
আর শুনো,
এই জামাটা খেলিয়ে দাঁড় কর দাও।
নরম তো তুলোর বল। হ্যাঁ এই তো
ওরে বাবা, নতুন জামা,
হ্যাঁ
নতুন জামা পরেছ।
হ্যাঁ,
ওলে বাবালে সোনা পাকু, ওলে বাবালে।
তুমি সোনা, তুমি সোনা,
যা এবার বাইরে ঘুরতে চল যা, আগের বারের মতন।
ভাত খাবে। আর এবার রাস্তার লোক বলবে মুই দেখ বিড়াল জামা পরেছে। আগের বার পরে ছেড়ে দিয়েছি দুপুরবেলা, বলছে ওই দেখ বিড়াল জামা পরেছে।
এ আমার বিরাট করে।
তুমি চান টান করবা না? শাড়ি সব ভিডিও হয়ে গেলে শাড়ি পরবা?
হ্যাঁ, ওই আরে ওই অপর্ণার বলছি ঘরটা একটু মুছে দিতি, আমি আর পারছি না, ভালো লাগছে না।
আমি বোম্বে গেলি এক সপ্তাহ কিছু খাই না, এক সপ্তাহ কিছু খাই না আমি বোম্বে গেলে।
ও জানে, অপর্ণা জানে, 5 দিন খায়নি, ওই জন্যই বলছি এবার
আবার ওরম করবে, আবার ওরম করবে
আমি মনে করছি আর এত নেওয়া কর্ম।
নেওড়া করো না, আবার আমরা চিন্তায় পড়ে গিয়েছিলাম লাস্টে।
না। ছেড়ে দাও, ছেড়ে দাও। এ দেখ চিঙ্কি, দেখ তুন্দুলি কি পড়েছে দেখ। চিঙ্কি,
জামা পরালি ওই দুটো ভাত খাইয়ে দেন
আয় আয়, ভাত খাবে।
এই দেখো বন্ধুরা, ও সোনা রাজ, তুনুর কেমন লাগছে
না, নেই নি।
বাবু। ওই জায়গায় একটা সাবানের বাক্স, ওই জায়গায় দেখো,
রাজ? ওলে বাবালে, ওলে বাবালে।
ওই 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 সাবানের বাক্স সাপ আছে, আর এতে ওই।
তো বন্ধুরা এখন হচ্ছে লুচি করা হবে, ওই জন্যে পাপা কি করবে বলো তো, ময়দা মাখবে।
আস্তে গরম না বিশাল।
আর ঠাম্মার শরীরটা ভালো না, ওই জন্য ঠাম্মা আসেনি, জানি না আসবে কি না, বলেছিলাম তো আসতে, শরীর সুস্থ হলে হয়তো আসবে।
কাল থেকেই অসুস্থ, কাল থেকেই অসুস্থ।
তো চলো দেখাচ্ছি তোমাদের, লুচি করবে এখন। তবে ছোটো কাকি এসে ভাজবে,
পাখা বেলবে
পাপা বেলবে, এখন তাহলে ময়দা মাখবে, এই যে ময়দা মাখ।
ও
যাচ্ছি কেন? এই কিন্তু দেখা যাচ্ছে না।
মারের যতগুলো শাড়ি সব লাল রঙ।
হাঁড়ি হাঁড়ি তো।
দাঁড়া মুছে দিচ্ছি।
বন্ধ করে দে এবার। তো লুক আবার চেঞ্জ করে ফেলেছি, আমি একটা শাড়ি পরে নিয়েছি আবার। আসলে ওইটা পরে না আমার খুব গরম হচ্ছিল, মানে ওই যে নেটের তো গরম গরম লাগছিল। আর এই দেখো মা আসে আমার দেওয়ার শাড়িটা পরেছে, কেমন লাগছে কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ, মেয়ের দেওয়া শাড়িটা পরেছি আমি আজকে।
<laughs> পড়ছিলই না, মানে পড়বে পড়তো, কিন্তু মানে ওই
বহুদিন বহুদিন পরে আজকে নতুন পোশাক আমি পরেছি।
ঈদের দিন কোনো বছর পরে না।
কোনো বছরই পরি না আমি, বহু বছর পরে আজকে মেয়ের দেওয়া বস্ত্র আজকে পরলাম আমি।
তো আমি দেখো ওই জামা পরেছিলাম, জামাটা চেঞ্জ করে এই শাড়িটা পরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা হচ্ছে আমার একদম নতুন শাড়ি। তো এই শাড়ির মানে এতে এখনও মেকআপটা করিনি, এই মেকআপটা আগের ড্রেসের সঙ্গে লুকে ছিল, এই শাড়ির সঙ্গে লুকে মানে পরতে হবে। তো ওই লাল ব্লাউজ দিয়ে পরেছে এই শাড়িটা। তো এই শাড়িটা আমি গিফট পেয়েছিলাম একজনের কাছ থেকে।
মন্দিরার কাছ থেকে মন্দিরা দিয়েছিল শাড়িটা,
হ্যাঁ, এই শাড়িটা দিদিভাই দিয়েছিল আমাকে
মন্দিরা দিয়েছিল, দিদিভাই দিয়েছিল অনেক দিন আগে, কিন্তু শাড়িটা এখনো ভাঁজ ভাঙিনি, আজকে ওর
আগে, বহুদিন আগে। এখন মানে পরার কোনো সুযোগ পাইনি শাড়িটার, মানে একটু লাল লাল টাইপের বউ বউ শাড়ি তো, মানে কোনো অনুষ্ঠানে পরার সুযোগ পাইনি।
সুযোগ পাইনি। হ্যাঁ, সুযোগ পাইনি।
তো আজকে ভাবলাম, মানে ভাবছি কি পরবো, লেহেঙ্গা তো পরার কথা ছিল, আমি বলছি না এত গরমে আমি আর লেহেঙ্গাটা পরবো না, তো দেখি।
দিদিভাইয়ের দেওয়া শাড়িটা পরুক।
তো এটাই পরলাম, একটা ভালো অকেশন ঈদের দিনে, তো এটাই পরলাম। তো
মন্দিরা দিয়েছিল এই শাড়িটা, শাড়িটা খুব সুন্দর,
এই যে এই শাড়িটা, এই দেখো পাড়ের দিকে এমন সবুজ পাড় আর লাল শাড়ি।
পায়ের দিকে সবুজ লাল শাড়ি।
তো কেমন লাগছে আমাকে?
আমি বললাম যে দিদিভাইয়ের শাড়িটা পর, মন্দিরের শাড়িটা পর,
আমি খুঁজছিলাম আলমারিতে, আমি বলছি এই শাড়িটা তো পরাই হয়নি মা, তা মা বলছে তাহলে ওইটাই পর।
ওটাই পর, যেন শাড়িটা ভাঁজ ভাঙা হয়নি, শাড়িটা ওটাই পর।
তো চলো, এই যে বাইরে এখন লুচি হচ্ছে, চলো দেখাই।
আর শোন, তোর কেমন ফিলিংস হচ্ছে খাওয়া দাওয়ার দিক দিয়ে?
কি কেন
বাধা বাধা হচ্ছে তো?
বাদা তো হচ্ছে, মনে হচ্ছে সকালে উঠে তো আমি কিছু খেতে পাচ্ছি না, মনে হচ্ছে না মা রোজা নেই, কে আমি রোজা,
এক মাস 30টা রোজা করেছে, 30টা। তাই বলছি সত্যি রাখি কপাল।
লাকি কপাল আমার জন্য 30টা রোজা করতে পারি। এসো বাইরে এসো, আমার হাতটা এত যন্ত্রণা করছে।
ওরা ঈদের
কি বলছো মা, বলো?
ওই সামনে কাজ কামগুলো মিটে গেলে ডাক্তার দেখাবো, সমস্যা আছে তো।
ভাল লাগছে।
তাহলে খালি
আর কাকি এখন লুচি বেলে দিচ্ছে,
থালায় আর একটা রয়েছে, হয়ে গেছে, থালা নষ্ট হবে।
আর পাপা এখানে
কার না ভালো লাগে বল সন্তানের দেয়া জিনিস?
দেখো,
আর এই লুচি ভাজছে পাপা।
বল বল বল,
থালাটা তুলো ওখানে।
বলছি কার না ভালো লাগে সন্তানের দেয়া জিনিস পরতে?
তাই তো বাচ্চাদেরও ভালো লাগে।
এর থেকে খুশি আর কিছু আছে যে সন্তান দিয়েছে তাই সেই সন্তানের জিনিস পরেছি।
দেখো কি গন্ডগোল হয়েছে, লুচি ভাজতে গিয়ে হাতে তেলের মধ্যে হাত ডুবে গেছে।
তোমাদের কাকুর হাত পুড়ে গেছে।
তাই একটু বরফ লাগাচ্ছি।
জ্বলছে, বিশাল জ্বলছে না? বিশাল।
না না, তেমন না, তেমন জ্বলছে না।
তুই হাত দিয়ে ডলো না, হাত দিয়ে ডলি বল বেশি জ্বালা করবে।
ডোলো না, ডোললে আরো হ্যাঁ।
ওইভাবে বড় ছুঁয়ে রাখো, একদম কিচ্ছু হবে না।
আর এই দেখো মা, আমি আর মা একটু রিলস বানাচ্ছিলাম কিছুক্ষণ আগে।
ঝাড়খণ্ডটা কাঁচের মতন দেখছি।
আমার ফোনে চার্জ নেই, চার্জ দিয়ে আসবো এবার, একটু রেস্ট নিই, তারপর আবার একটু বেরোবো। ওই যে কাকুটার গাড়িতে আমরা সবসময় যাতায়াত করি না, ওই কাকুটা বাড়ি নেই, আসতে পারবে না, তাই ওই কাকুর বাড়িতে একটু সিমই, লাকচা, লুচি, ঘুগনি সব দিয়ে আসবো। আর বাচ্চা কাচ্চারা সব আসবে একটু পরে, তো তোমাদের সবই দেখাবো। তো ফোনে একটু চার্জ দিতে হবে, কারণ ভিডিও করতে পারবো না নইলে।
একটু পরে সব আসবে, 12টার পরে সব আসবে।
হ্যাঁ তো চলো ফোনে চার্জ।
কোথায় তা তোর ভাই দাদাটা কাল পাঠিয়েলাম, তাতে চর্বি পাইনি, তাই ওই 250 টাকার ওই মাংস এনেছে। সেই মাংসগুলো ছোটো ছোটো করে কেটে তাই ওই ঘুগনিতে রান্না হয়েছে। বলো এই রাজনী তুই খা খা। ছেলে পিলে
খারাপ।
কোন দিক দেখাচ্ছি?
ভালো করতে তো না দিতে পারে সব পারে মুখ লেগে রে উড়ে যাচ্ছে।
বন্ধ।
জয়নুকার ফোন করি,
ওই দোকানে বললাম লুজ লাগছে, ভালো দেখে দাও তো, দেশে হেভি কোনো গন্ধ নেই।
এই উল্টে গেল। ওই লুচিগুলো কি সুন্দর হয়ে দেখেছি।
আজকে সারাদিন শুধু খাওয়া দাওয়া বন্ধুরা, আজকে শুধু খাওয়া দাওয়ার ব্লগ হবে, বুঝেছো? এখন একটা জায়গায় রেডি করা হচ্ছে, ওই যে বললাম তো সুব্রত কাকুর বাড়িতে নিয়ে যাওয়া হবে।
আমি খাউন।
কি যাও যাও নিয়ে যাও,
বাচ্চারা আয় এখানে। দাঁড়া আমি আসি।
বসো বস বস।
বসো।
বসো হ্যাঁ বসো।
না না, খুব অসুবিধা আছে, বুঝতে পেরেছিস?
তো আমাদের পাড়ায় সবাইকে মা বলে এসেছিলো ভাই বোনদেরকে, তাই ওরা সবাই চলে এসেছে, তাই ওদেরকে আমি এখন বেড়ে দিচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো প্রত্যেক বছর তো আমি ঘুরতে যাই, বাড়ির দিকে আর থাকতে পারি না, বাড়িতে কে আসলো না আসলো কিছু দেখতেই পারি না, তেমন কেউ বাড়িতে বলাও হতো না, কারণ ঘুরতে চলে যেতাম যেহেতু। তো এই বছর আমি ভেবেছি যে না, কোথাও ঘুরতে যাব না। তো এইবারে তোমরা ঈদের ভিডিও প্রথম পাচ্ছ, তো সবই দেখতে পাবে, শুধু কোথাও ঘোরাটা দেখতে পাবে না আমার ব্লগে, কারণ আমি কোথাও ঘুরতে যাইনি, আমার শরীরটা ভালোও ছিল না। আর আমি ভেবেছিলাম এই বছরটা আমার বাবা মার সাথে ঈদ কাটাবো আর পরিবারের সবার সাথে আনন্দ করে ঈদ কাটাবো, সেই জন্যেই আর কি বাইরে ঘুরতে যাইনি। বাইরে ঘুরতে গেলেই তো ওই যে প্রচুর জ্যাম থাকে, এমনি শরীর খারাপ হয়ে যাবে, আর তাছাড়া বাড়ির দিকে কী হচ্ছে না হচ্ছে কিছুই জানতে পারবো না, তার জন্যই আমি ভেবেছিলাম এই বছরটা বাড়িতেই থাকবো। তো তোমাদের কাছে ঈদের ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর এই লাল শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে?
বসো।
খাও, দাঁড়াও।
পাড়াতে মা যাদেরকে বলে এসেছিলো বাচ্চা কাচ্চাদের, তো সবাই এসেছে, তো ওদেরকে মা খেতে দিল। তারপরে একটা পিসি এসেছিলো, তো দেখলো ও খেয়ে চলে গেছে। আমরা বললাম একসঙ্গে খাই চলো, তো ও বলছে না আমার তাড়া আছে, আমি আগে খেয়েই চলে যাচ্ছি। তাই পিসিটা আগে খেয়ে চলে গেছে। আর রাজ গেছে কোথায় বলো তো? রাজ পাপার সাথে গেছে, ওই যে সুব্রত কাকুর বাড়িতে দিতে গেছে। আমি আর যাইনি, আমার কষ্ট হচ্ছে, আমার ভালো লাগছে না। ওই তো চলে এসছে। আয়। কি ভেতরে দাও, পাঠিয়ে দাও, আরে পাঠিয়ে দাও। আচ্ছা ওই ঘরে চ।
তুই গন্ধ শুকবি।
কিছু বলবে ফুলকিকে? ও তো নিয়ে আয় ওকে। যা, ও তো খাবে না, ও তো নিরামিষ সন্ন্যাসী, ও সন্ন্যাসী, সন্ন্যাসী। আরে ওইদিকে যা না।
তোর ওখানে গেলাস রয়েছে, গেলাস নিয়ে আসছে জয়ন্তটা।
তো মা এখন এখানে
আবার বসবো,
আবার গোস করছে, মানে একের পর এক মানুষজন আসছে, তার জন্য করছে আর কি। ঠিক আছে, দিয়ে এসছো, বলে এসছো তো পুরো? হ্যাঁ ছবি তুলছি, হ্যাঁ নিচে তুলে।
দোকানেতে কে কে আনবি? ফোন করে এলো, বলছে মারিয়া আসছে।
বলো দেখি ব্যস্ত হয়ে পড়েছে বাড়ি।
রেখে সারা মাসটা রোজা রেখে আজকে খেয়ে ক্লান্ত মানা হয়ে গেছে।
দুধ বসে আছে গরমে।
হ্যাঁ, বৃষ্টি হবে হবে করে তবে হচ্ছে না, একটা গুমোট মেরে আছে, ওই জন্য একটু গরম গরম হচ্ছে, ভীষণ গরম লাগছে। আর এই দৌড়াদৌড়ি করছি ওই জন্য আর একটু বেশি গরম হচ্ছে। কি হু করছিস কেন?
খাচ্ছি তাই
তো বৃষ্টি বৃষ্টি হবে বলে হচ্ছে না। এই দেখো এখানে সবাই ওরা খেতে বসেছে। আমি তো সকালে খেয়েছিলাম, আর খাবো না, আমি এমনি খেতে ভালো লাগছে না। আসলে একটা মাস পুরোটা রোজা করেছি তো, ওই জন্য আজকে আর খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, মনেই হচ্ছে না খাওয়ার, খিদেই পাচ্ছে না, খেতেই মানে খাবো যেরকম একটা মনে হচ্ছে না। আর আজকে জানো তো জল খেতে ভুলে যাচ্ছি সারাদিন। কি কি হু করছিস কেন? তো পাপা এবার একটু বেরোবে, একটা জায়গায় নিমন্ত্রণ করতে যাবে জন্মদিনের জন্য, আমাদের আত্মীয়র ভেতরে।
বদমাইশটা।
তো পাপা যাবে আর কৌশিক যাবে বাইকে করে, ওই ওর বাইকে যাবে, জয়ন্তর বাইকে। আমাদের স্কুটি নিয়ে যাবে না, আমাদের স্কুটির একটু প্রবলেম হচ্ছে তো, ওই জন্য স্কুটি নিয়ে একটু অত দূর যাওয়া যাবে না, সেই জন্য ওর বাইকটা নিয়ে যাবে।
হুম, দুধ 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 দুধ।
ও যাবে না, কৌশিক চালাবে আর আমার বাবা যাবে। তো চলো ওরা খেয়ে নিক, আমি ফ্যানটা অফ করে রেখেছি, ওদের গরম হচ্ছে, ফ্যানটা চালিয়ে দিই।
তুই আমার অবস্থা দেখ, দেখছিস কি জ্বালা, তুই রোগা রয়েছিস, কি পেঁচে গেছিস।
কি হয়েছে?
হাত ধুয়েছে সিমাইয়ের মধ্যে হাত।
প্লেটের মধ্যে হাত ধুয়ে দিয়েছে।
এই মরেছে, ওই জন্য আমি বলছিলাম ওই ঘুগনির বাটির মধ্যে। এই যে পাপা রেডি হয়ে গেছে, এখন যাবে। পাপা ঈদের দিন ঘোরা হয়ে যাবে বসিরহাট বলা, বসিরহাটে কি ভিড়, যা দেখিস বুঝতে পারবি, বসিরহাটেই ভিড় দেখো ওখানে।
হ্যাঁ।
তো বন্ধুরা শাড়ি টাড়ি চেঞ্জ করে ফেলেছি, এটা হচ্ছে 3 নম্বর পরলাম। কোথাও যাইনি, বাড়ি থেকেই শুধু ড্রেস চেঞ্জ করে যাচ্ছি, তাও লেহেঙ্গাটা পরা হলো না, দেখি কবে পরা হয়, লেহেঙ্গা পরা কবে কপালে হয়। তো এই দেখতে পাচ্ছ এখন একটা নাইটি পরলাম, এই নাইটিটা একদম নতুন, এটা আমার পায়েল দি দিয়েছে মদনপুরে, জানোই তো পায়েল দি বললে সবাই বুঝে যাবে এখন। তো এটা পায়েল দি দিয়েছিল, তো এই নাইটিটা পরলাম এখন। সুন্দর, আমাকে পরে কেমন লাগছে কমেন্ট করে যাও। আমার একটা পিঙ্ক কালারের নাইটি পরছি, আবার এইটা, কিন্তু এটা আমি পরবো না।
না তো ও পিঙ্ক কালার আর পিঙ্ক কালারটা আলাদা।
হ্যাঁ আলাদা
ও পিঙ্ক কালারটা সুন্দর, ও পিঙ্ক কালারটাও সুন্দর।
আলাদা পিঙ্ক।
হ্যাঁ
তো যাই হোক, এই পিঙ্ক এই নাইটিটা আমি পরবো না বাড়িতে, এটা আমি তুলে রাখবো।
হ্যাঁ, তুলে রাখবো, পরবো না নাইটি।
হ্যাঁ এটা ঈদের দিন বলে আজকে পরলাম নতুন নাইটি।
হ্যাঁ নাইটি এখনো আছে বাড়ি, এখন পরতে হবে না।
এই নাইটিটা আমি তুলে রাখবো। তো যাই হোক,
তো দেখি সামনে কেমন ফিটিংস হয়েছে।
কেমন লাগছে? ভালো লাগছে একদম, মানে ফিটিংস হেভি সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর। হুম, খুব ফিটিংস একদম।
তো যাই হোক, এখন আমি শোবো, বুঝতেই পারছো শরীরের অবস্থা একদম ভালো না। কবে ঘুমিয়েছি?
পরশু দিন
কালকে সারা রাত ঘুমাইনি, আজকে সারাদিন চলে গেল ঘুমাইনি।
এই 4টার সময় উঠেছি আমরা।
তুমি নাই ঘুমিয়েছো, রাতে 4টার সময় উঠেছো, আমি তো উঠিনি, আমি বসেই আছি সারা রাত।
আমি ওষুধ খাই, আমার ঘুমটা এসে যায়, তবু শুয়েছি রাত তখন 12টা,
তাও তুমি অল্প হলেও ঘুমিয়েছো,
1টা 2টো 3টে 4টে, 4 ঘন্টা ঘুমিয়েছি আমি।
আর আমি মানে ঘুমাইনি টোটালি, মানে আমার চোখে ঘুম উড়ে গেছে, ভাবো তাহলে।
তোমরা তো কেউ আসলে না, তোমাদের সবাইকে এত আদর করে ডাকলাম, তোমার কাকিমা ডাকলো এত আদর করে তোমাদের মন থেকে, তো তোমরা কেউ আসোনি, কেউ আসোনি, খুব দুঃখ পেলাম।
কেউ আসলে না, আমরা খুব দুঃখ পেয়েছি, আমরা খুব দুঃখ পেয়েছি।
দেখো তোমাকে খুব দুঃখ পেলাম।
তো যাই হোক, এখন একটু শোবো, শুলেই আমি ঘুমিয়ে যাবো, আমি জানি। মাও একটু শোবে, আর মা ওই শাড়ি চেঞ্জ করে আবার এই সুতির শাড়িটা পরেছে।
হ্যাঁ আমিও একটু শোবো, আমার খুব শরীরটা এই শাড়িটা পরেছি।
আর আজকে ঠাম্মা সারাদিন আসলো না,
আর সন্ধ্যাবেলা চেঞ্জ করে নেবো, নাইটি পরে নেবো, নাইট শাড়ি পরে থাকতে পারি না আমি, কষ্ট হয় খুব।
তো আমিও পুরোনো নাইটি পরতাম, কিন্তু ঈদের দিন একটু নতুন নাইটি, একটু টাইট।
হাতাটা টাইট হলো,
আর সবাই এসেছিলো, অনেকে এসেছিলো, দেখতেই পেলাম। আর আমার বন্ধু বান্ধবরা ওরা কেউ আসেনি, কারণ ওরা সবাই সন্ন্যাসী হয়েছে, উত্তর নিয়েছে না, ওই জন্য ওরা কেউ আসেনি, খেতে পারলো না।
ওই জন্য তো কৌশিক বিট্টুও খেতে পারলো না। ও কৌশিক বিট্টু উত্তরি নিয়েছে, আজকে নেবে রাত্রে।
তো আর একটা বন্ধু এসেছিলো, জয়ন্ত, ও এসেছিলো। আর হচ্ছে সব বাচ্চা কাচ্চা এসেছিলো, সব বাচ্চা কাচ্চা না, ওরা সব বড় হয়ে গেছে। তো সবাই এসেছিলো, দেখতেই তো পেলে, খুব মজা হলো সবাই মিলে। তো এখনও রাজের বাবা টাবা বাকি আছে, ওরা সব সন্ধেবেলা আসবে।
খুব খুশি হলাম সব, ওরা সব সন্ধ্যাবেলা খাবে।
এবছরটা খুব মজা হচ্ছে। আমি এবছর কোথাও ঘুরতে যাইনি, আমি প্রত্যেক বছর একটুখানি হলেও ঘুরতে যাই।
দিয়ে বছর এই বাড়ি সবাইকে নিয়ে আনন্দ করছে।
হ্যাঁ, ওই জন্য এবছর ঘুরতে যাইনি। আমি প্রত্যেক বছর, আগের বছরও গেছিলাম, তার আগের বছর, প্রত্যেক বছরই যাই, কিন্তু এই বছর আর কোথাও ঘুরতে গেলাম না, এই বাড়ি এনজয় করবো তাই। আর তাছাড়া কি বলতো, পুরো এক মাস, পুরো 30টা রোজা করেছি না, আর আজকে একটু খাওয়া দাওয়া করেছি, আর আমার শরীরটা একদম সত্যি বলতে ভীষণ খারাপ লাগছে।
হয় না, এক মাস রোজা থাকার পরে একটু খেলেই অসুবিধা হবে, খাওয়া দাওয়া খুব হিসেব করে করতে হবে।
হ্যাঁ, এবার ওই জন্য আমার খুব প্রবলেম হচ্ছে, শরীরটাও একদম ভালো লাগছে না, আর ভীষণ পেটে ব্যথা করছে। তো
ক্লান্ত লাগছে। যাক ওর কপাল খুবই ভালো, পুরো এক মাস
হ্যাঁ, যে পুরো এক মাস, পুরো 30টা।
এর গন্ধ বেরোচ্ছে।
কিসে?
এই সাথে রাত দুজন এখানে বসে খাক। এই না ফটো তুলি মানে হোসোটা দেই
কাপড়টা নামা। গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা।
এই তুমি খুশি খুশি পেলাম, খুশি হলাম। হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7:41। তো আমার খুব অসুবিধা হচ্ছিলো জানো তো, আমি একটু ঘুমিয়েছিলাম কিন্তু ঘুমটা ঠিক হলো না, এক দেড় ঘন্টার মধ্যে উঠে পড়েছি। এত গলা জ্বালা করছে আর টক তো না না রম্বল চোঁয়া ঢেকুর উঠছে, মানে কি বলবো, এত বাজে বাজে।
ঠান্ডা লাগছে, অম্বল করছে।
পাপা ইনো নিয়ে আসলো, ওষুধ নিয়ে আসলো, সেইগুলো সব খেয়ে তারপর তো আবার ঠিক হয়েছে। তো এই যে আমরা সবাই এখন এই যে বসে আছি, পাপা গেছিল ওষুধ আনতে,
ওষুধ আনতে, তুলতুলির মাছ আনতে,
তুলতুলির মাছ কিনতে গেলাম।
তুনতুলির মাছ এনেছে, তুনতুলির মাছ এখন সিদ্ধ হচ্ছে। আর ছোট কাকা ওই দুপুরে আসেনি বলে তাই এখন এসেছে, তাই মা এখন দিল, কাকিও।
ছোট কাকা কাকি
আমি জোর করে নিয়েছি, আমার দেয়নি।
আর যা রান্না হয়েছিল সব মোটামুটি সব শেষ হয়ে গেছে, সেকারণ সবাই এসেছিলো দেখতেই পেলে। আমি তো আর খাবো না, কারণ আমার মানে লুচি টুচি খেয়ে আমার ভীষণ গ্যাস অম্বল হচ্ছে।
তুই ভাত খাবি?
হ্যাঁ, রাত্রিরে ভাত হবে।
রাত্রে ভাত খাবে, রাতের ভাত হবে তো আমাদের। যাচ্ছে
কি বলছো?
বলছে আজকে সব লিখাচ্ছা, সব গ্যাস অম্বল হচ্ছে।
তারপরে দাঁড়িয়ে রয়েছি। ছোট ছোট।
দে তোর জ্যাকার দে।
আজকে সব লিকাচ্চা করা হয়েছে, সব গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে সেই জন্য।
এতে দুধ চা খেলে একদম।
ঈদ ঈদ ঈদ, নাও ঈদ শেষ হয়ে গেল, রোজা শেষ হয়ে গেল, ঈদও শেষ হয়ে গেল। আসছে আসছে এটাই আনন্দ, চলে আসলেই হয়ে গেল, তাই না? তো তোমরা সবাই ঈদ কেমন কাটালে আমাকে জানিও, আর আমার ভ্লগ তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি তোমাদের সামনে আসার কথা বলতে পারলাম না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে।